সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to Englight by Nirob. আজকে আমরা কীভাবে একটা বাক্য থেকে ভিন্নভাবে শব্দার্থ শেখা যায় সেটা আমরা দেখব। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। An earthquake is a sudden and violent shaking of earth surface. So এই বাক্যটার মানে হলো ভূমিকম্প হলো পৃথিবী পৃষ্ঠের হঠাৎ বা প্রচণ্ড কম্পন। সো এখানের যে গুরুত্বপূর্ণ vocabulary হলো সাডেন মানে হঠাৎ, আমরা এখানে বলতে পারি আনএক্সপেক্টেড। সো এখানে আরেকটা ওয়ার্ড হলো ভায়োলেন্ট, যার অর্থ হলো প্রচণ্ড, অর্থাৎ আমরা বলতে পারি ইন্টেন্স বলতে পারি। আরেকটা ওয়ার্ড হলো শেকিং, অর্থাৎ কাঁপুনি বা কম্পন, যেটাকে বলি আমরা ভাইব্রেশন বলতে পারি। সো দ্বিতীয় বাক্যটা শুরু করা যাক। It happens when the tectonic plates beneath the ground move or hit. এটার মানে হলো এটি ঘটে যখন মাটির নিচে টাইটানিক প্লেটগুলো নড়ে এবং একে অপর সাথে কি করে ধাক্কা খায়। ফর এক্সাম্পল আমরা এখানে কিছু vocabulary দেখতে পারি। টাইটানিক প্লেটস, ভূ স্তরের যে প্লেটগুলো, অর্থাৎ আমরা বলতে পারি আর্থ প্লেটস। হিট মানে ধাক্কা খাওয়া, এটার সিনোনিম হিসেবে আমরা বলতে পারি ক্রাশ। সো আমরা তৃতীয় যে বাক্যটা সেটাই চলে যাই, সেটা সেটা হলো those movements create the frictions and store enormous energy inside the earth. So এটার মানে হলো এই নড়াচড়াগুলো ঘর্ষণ সৃষ্টি করে এবং পৃথিবীর ভিতরের বিশাল শক্তি জমা করে। এখানে আমরা কিছু vocabulary রয়েছে যেগুলো আমরা শিখি। সো ফ্রিকশন মানে ঘর্ষণ, যেটাকে আমরা বলি রেসিস্ট্যান্স বলতে পারি, রাবিং বলতে পারি। এনরমাস অর্থ হচ্ছে আমরা প্রচুর বা বিশাল বলতে পারি, হিউজ বলতে পারি, ম্যাসিভ বলতে পারি। এনার্জি যেটার অর্থ হলো শক্তি, অর্থাৎ আমরা পাওয়ার বলতে পারি, ফোর্স বলতে পারি। তো আমরা চার নম্বরের বাক্য চলে এসেছি। তো চার নম্বরের বাক্যটা, when this energy is released the ground begins to shake instantly. So অর্থাৎ এটার অর্থ হলো এই শক্তি যখন মুক্ত হয় মাটি প্রচণ্ডভাবে কি কাঁপতে শুরু করে। সেখানে আমরা কিছু ওয়ার্ড পাচ্ছি, সেগুলো হলো রিলিজড, রিলিজ অর্থ হলো ডিসচার্জ, ইমিটেট অর্থাৎ হলো গিয়ে আমরা বলতে পারি মুক্ত হওয়া, ইনস্ট্যান্সলি মানে তীব্রভাবে, যেটাকে আমরা বলি স্ট্রংলি, পাওয়ারফুললি আমরা বলতে পারি। পাঁচ নম্বরে যে বাক্যটা সেটা হলো earthquakes can severely damage buildings, roads and bridge. So এই যে ভূমিকম্প ভবন, রাস্তা এবং ব্রিজগুলো মারাত্মকভাবে ক্ষতি করতে পারে। সো এখানে যে আমরা সেভারালি মানে মারাত্মকভাবে, এটা সিনোনিম হিসাবে আমরা ব্যবহার করতে পারি সিরিয়াসলি, ব্যাডলি। এখানে আমরা আরেকটা ওয়ার্ড পেলাম ড্যামেজ। ড্যামেজ অর্থ হলো ডিস্ট্রয় বা রেইন। সো আশা করি আমরা নতুনভাবে নতুন কিছু শিখেছি, এভাবেই আমরা নতুন কিছু শিখব। সো আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।